এভাবে কয়েক দিন কেটে যায়। সংসারের সব দায়িত্ব এসে পড়ে রাইকার উপর। তাদের ঘরের অবশিষ্ট খাবারটুকু শেষ হয়ে যায়। হায় আল্লাহ, একটা মানুষ মনে হয় ভেসে যাচ্ছে, আমাকেও তারে সাহায্য করা উচিত।
হে আল্লাহ, আমার জালটা ভর্তি মাছ দাও, আমার মা মরা দুইটা ছেলে মেয়ের মুখে খাবার তুলে দেওয়ার মতো ব্যবস্থা করে দাও।
তারপর আল্লাহর নাম নিয়ে সে জাল ছুড়ে দেয় এবং খুশি মনে জাল টানতে থাকে। অবশেষে জাল উঠিয়ে দেখতে পায় জালে ছোট ছোট মাত্র দুটি পুঁটি মাছ উঠেছে, কিন্তু তাতে সে কোনো মন খারাপ করলো না।
আলহামদুলিল্লাহ, দুইটি মাছ উঠেছে। এই মাছ দুটো বিক্রি করে আমার ছেলে মেয়ের জন্য একবেলা খাবার তো জোগাতে পারবো।
তারপর লোকটি বাড়ির দিকে রওনা দিল। বাড়ি গিয়ে দেখল তার ছোট ছেলেমেয়েরা তার জন্য পথের দিকে চেয়ে আছে।
মা রাইকা, কাল একটু সকাল সকাল যাব মাছ ধরতে, একটু তাড়াতাড়ি গেলে বেশি মাছ ধরতে পারবো।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি চিন্তা করবেন না।
তারপর লোকটি ফজরের আজানের সময় উঠে পড়ে এবং নামাজ আদায় করে জাল নিয়ে বেরিয়ে পড়ে মাছ ধরতে। কিন্তু কিছু দূর হাঁটার পরে মাথা ঘুরে সে মাটিতে পড়ে যায়। সঙ্গে সঙ্গে তার ছেলেমেয়েরা দৌড়ে আসে।
বাবা, ও বাবা, তোমার কি হয়েছে? তুমি চোখ খুলছো না কেন বাবা? বাবা, ও বাবা। ভাই, বাবা তো চোখ খুলছে না। চল চল ভাই, বাবাকে ধরে ঘরে নিয়ে যাই।
হ্যাঁ আপু, চলো।
আমার শরীরটা খুব খারাপ লাগছে, বুকের ভিতর কেমন যেন করছে, আর চোখ দুটো যেন ঝাপসা ঝাপসা লাগছে।
আপু, বাবাকে তো ডাক্তার দেখাতে হবে।
হ্যাঁ ভাই, কিন্তু আমাগো কাছে তো অবশিষ্ট কিছু খাবার ছাড়া কোনো টাকা পয়সা নেই যে কিভাবে ডাক্তার দেখাবো।
এভাবে কয়েক দিন কেটে যায়। সংসারের সব দায়িত্ব এসে পড়ে রাইকার উপর। তাদের ঘরের অবশিষ্ট খাবারটুকু শেষ হয়ে যায়।
বাবা, আপনার খুব কষ্ট হচ্ছে, একটু ধৈর্য ধরুন বাবা, আল্লাহ আমাগো পরীক্ষা নিচ্ছেন।
আপু, আমরা তো নামাজ রোজা সবই করি, তারপরেও আল্লাহ কেন আমাদের কষ্ট দিচ্ছেন? আল্লাহ কি আমাদের দেখছেন না? আল্লাহ কি আমাগো ছাইরা গেছেন?
আব্দুল্লাহ, আল্লাহ সব সময় আমাগো পক্ষে আছেন, আমরা ধৈর্য ধরে তার উপর ভরসা রাখবো। ঠিক আছে ভাই?
হুম, ঠিক আছে।
তারপর রাইকা বিভিন্ন জায়গায় কাজ খুঁজতে থাকে, কিন্তু কোথাও কাজ খুঁজে না পেয়ে ছোট্ট অসহায় রাইকা ভাবে,
হে আল্লাহ, কি করবো এখন? হুম, আমি প্রতিবেশী চাচির কাছে যাই, দেখি ওইখানে একটা কাজ পাওয়া যায় কিনা। চাচি, ও চাচি, আমার একটা কাজ দিবেন?
ধুর, এইটুকু মানুষ কিসের কাজ করবি, যা যা।
আমাদের তাড়ায় দিয়েন না চাচি, আপনার উঠানটা ছাড় দিয়া দেই, বিনিময়ে আমারে কিছু খাওন দিয়েন চাচি।
আচ্ছা ঠিক আছে, যা দে দে, তাহলে কাজে লেগে পড়। চাচি, আমার কাজ শেষ, এই নে, এখানে দুইটা রুটি আছে। তারপর রাইকা রুটি দুটো নিয়ে খুশি মনে বাড়ি ফিরল। বাড়ি ফিরে দেখে তার বাবা ও ভাই ঘুমিয়ে গেছে। ছোট্ট রাইকা বাবা ও ভাইয়ের মুখের দিকে তাকিয়ে থাকে। ছোট্ট ভাইটি ক্ষুধার জ্বালা সইতে না পেরে ঘুমিয়ে গেছে। তার অসুস্থ বাবাও না খেতে পেয়ে দিন দিন আরও অসুস্থ হয়ে পড়েছেন। ছোট্ট রাইকারই বা কী করার আছে, সেই তো এত ছোট মানুষ, কেই বা তাকে কাজে নেবে। তারপর রাইকা গভীর রাতে উঠে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে এবং আল্লাহর কাছে মোনাজাত করে।
হে আল্লাহ, আপনি আমাদের সাহায্য করেন। আল্লাহ, আমি জানি আপনি আমাদের পরীক্ষা নিচ্ছেন। আমি এত বড় বিপদেও ধৈর্য হারা হইনি। আপনি ছাড়া আমাদের তো সাহায্য করার কেউ নেই।
তারপর রাইকার মোনাজাত শেষ করে চোখ যায় ঘরের কোণে পড়ে থাকা একটি বড়শির দিকে। তখন তার মনে একটি ভাবনা আসে,
আলহামদুলিল্লাহ, একটি বড়শি পেয়েছি। আমি বাবার মতো জাল ফেলতে না পারলেও বড়শি দিয়ে মাছ তো ধরতে পারবো ইনশাল্লাহ। একটু সকাল হতেই এক টুকরো রুটি ও ছোট ভাইকে নিয়ে বেরিয়ে পড়ব মাছ ধরতে।
রাইকা একটু সকাল হতেই এক টুকরো রুটি ও ছোট ভাইকে নিয়ে বেরিয়ে পড়ে মাছ ধরতে। তারপর রাইকা নদীতে বড়শি ফেলে নদীর তীরে বসে রুটির টুকরোটি বের করলো। দুই ভাই বোন খাওয়ার জন্য ঠিক করলো। তখনই একটি কাক এসে রুটির টুকরোটি নিয়ে চলে গেল। কিন্তু রাইকা তাতেও কোনো মন খারাপ করলো না।
আল্লাহ নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো কল্যাণ রেখেছেন।
চলো আব্দুল্লাহ, হাত মুখ ধুয়ে বেরিয়ে যাই, বাবা হয়তো অপেক্ষা করছেন।
তারপর রাইকা হাত মুখ ধোয়ার জন্য যেই না নদীর দিকে এগুলো, সে দেখতে পেল ছোট্ট একটা পুঁটলি ভেসে আসছে এবং তার একটু দূরেই দুটো হাত দেখা যাচ্ছে।
হায় আল্লাহ, একটা মানুষ মনে হয় ভেসে যাচ্ছে, আমাকেও তারে সাহায্য করা উচিত।
তারপর তারা দুই ভাই বোন মিলে লোকটাকে টেনে তুলল। লোকটি হাউ মাউ করে কেঁদে দিল।
ছোট্ট সোনামণিরা, তোমরা আমার জীবন বাঁচিয়েছ। আমি ব্যবসার কাজে শহরে যাচ্ছিলাম, ওই মাঝপথে আমাদের জাহাজটি ওই ঝড়ে ডুবে গেল। আমি ভাসতে ভাসতে এখানে চলে আসছি হয়তো।
চাচা, আপনি অনেক ক্লান্ত এবং অসুস্থ, চলেন আপনারে আমাগো বাড়িতে নিয়ে যাই।
হ্যাঁ চাচা চলেন, আপনার বিশ্রামের প্রয়োজন।
তারপর তারা দুই ভাই বোন মিলে লোকটিকে বাড়িতে নিয়ে যায়। কিছুদিনের মধ্যেই লোকটি সুস্থ হয়ে যায়।
তোমাদের অনেক ধন্যবাদ আমাকে আহার দেওয়ার জন্য। তোমাদের এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না। আমার এখন যাওয়ার সময় হয়েছে, আমি এখন যাই।
চাচা, ওই দিন আমি আপনার হাতের কাছে এই পুটলিটি পেয়েছিলাম।
হ্যাঁ বাচ্চারা, ওতে অনেক স্বর্ণমুদ্রা আছে, তোমাদের কাছে রেখে দাও আর তোমার বাবাকে ডাক্তার দেখিও। আমি এখন যাই, ভালো থেকো ছোট্ট সোনামণিরা।
তারপর তারা দুই ভাই বোন অনেক খুশি হয়ে যায়। রাইকা বুঝতে পারে তারা বিপদে ধৈর্য ধারণ করার ফলে আল্লাহর পক্ষ থেকে এই সাহায্য এসেছে। রাইকা তার বাবার জন্য একজন ডাক্তার নিয়ে আসে এবং কিছুদিনের মধ্যেই তার বাবা সুস্থ হয়ে যায়। তারপর তারা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করে।